বিমা সাবাকতানি ফিল জান্নাহ, বেলাল, তুমি আমার আগে জান্নাতে প্রবেশ করলে কি করে? দাখালতু জান্নাতা খাসখাসাতিন আলাইক, বেলাল, যখনই আমি জান্নাতে প্রবেশ করি, দেখি, শুনি যে তুমি আমার আগে আগে জুতা পায়ে দিয়ে জান্নাতে হাঁটো। বেলাল, তুমি কি এমন আমল করো যে যার কারণে তুমি আমার আগে আগে জান্নাতে হাঁটো? বেলাল রাদিয়াল্লাহু আনহু বলেন, আল্লাহর নবী, কুল্লামা কুল্লামা সল্লু রাকাতাইনি, আমি যখনই ওযু করি দুই রাকাত সালাত আদায় করি। ওয়া কুল্লামা দাখালতু মাসজিদু সল্লু রাকাতাইনি, আল্লাহর নবী, যখনই আমি মসজিদে প্রবেশ করি দুই রাকাত সালাত আদায় করি। আল্লাহর রাসূল বলছে, বুঝেছি বেলাল, এটাই তোমার কারণ যে তুমি ওযু করলেই দুই রাকাত সালাত আদায় করো, তুমি মসজিদে প্রবেশ করলে দুই রাকাত সালাত আদায় করো, এটাই কারণ। মহান আল্লাহ বলেন, উজুহু ইয়াউমাইজিন, সেই দিন অনেক মুখমণ্ডল হবে আনন্দ উজ্জ্বলময়। লিসা ইহা রদিয়া, সে আনন্দ তৃপ্তি ভোগ করবে তার কর্মের বিনিময়ে। ফি জান্নাতিন আলিয়া, সুমহান জান্নাতে। লা তাসমাউ ফিহা লাগিয়া, সেখানে তারা অশ্লীল বাক্য শুনবে না। ফিহা আইনুন জারিয়া, সেখানে রয়েছে পানির ঝর্ণা। ফিহা সুরুরুম মারফুহা, সেখানে রয়েছে উন্নত মানের শয্যা সঙ্গিনী। ওয়া আকওয়াবুম মাউদুয়া, সেখানে রয়েছে স্বর্ণের পানপাত্র। ফি আন্না হুন্না বাইজুন মাকনুন, জান্নাতের নারীরা এত সুশ্রী সুন্দরী হবে যে ডিমের ভিতরে যে কুসুম রয়েছে তার চাইতে নরম, সুশ্রী, সুন্দরী। কাল্লুলুইল মারজান, তারা যেন ছড়ানো ছিটানো মণি ও মুক্তা। ওয়া হুরুন ইন, সেখানে রয়েছে ডাগর ডাগর চোখওয়ালা সুন্দরী নারীগণ। ইন্না আনশানা হুন্না ইনশা আ, আমি তাদেরকে সৃষ্টি করেছি বিশেষ রূপে। ফাজা আল্লাহ হুন্না আবকার, তারা হবে সেখানে চিরকুমারী। উরুবান আত্রপাল, তারা হবে সোহাগিনী সমবয়স্কা। আলা সুরুরিন মাউদুনাতিন, সেখানে রয়েছে উন্নত মানের খচিত আসন, সেখানে রয়েছে হীরামণি মুক্তা দিয়ে তৈরি সিংহাসন রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতে প্রবেশ করেই দেখবেন যে বিশাল, তিনি দেখেছেন যে বিশাল একটা বাড়ি, সেই বাড়ির চতুর্দিকে ভিতরে হীরামণি মুক্তা দিয়ে তৈরি খচিত আসন থাকবে।
সেই আসনে, সেই সিংহাসনে 72 থেকে 73 জন নারী চতুর্দিকে বসে থাকবে, পায়ের উপরে পা দিয়ে। সেই খচিত আসনের উপরে গালিচা থাকবে, এর উপরে বালিশ থাকবে, তার উপরে সেই নারীগণ বসে থাকবে। চতুর্দিকে 72 থেকে 73 জন নারী। মুত্তাকিনা আলাইহা মুতাকাবিলিন, যে তারা এবং যখন আপনি জান্নাতে প্রবেশ করবেন, তারা এবং আপনি মুখোমুখি হয়ে কথা বলবেন, তাদের সাথে আপনি কথা বলবেন। এমন সময় বাহির থেকে একজন নারী আপনার সামনে এসে বলবে, আসসালামু আলাইকুম। আপনি বলবেন, ওয়ালাইকুম আসসালাম, মানান্তি, তুমি কে? সেই নারী বলবে, আলা মাজিদা, আমি হলাম অবশিষ্ট। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আপনি আল্লাহর ইবাদত করে এই 72 জন স্ত্রী পেয়েছেন, আর আল্লাহ আপনার উপরে খুশি হয়ে আমাকে আপনার স্ত্রী করে পাঠিয়েছেন। তখন আপনি তার চেহারার দিকে তাকিয়ে দেখবেন যে আপনার চেহারা তার চেহারার উপরে ভাসছে। সেই নারীর গোস্তের ভিতরে যে হাড় রয়েছে, হাড়ের ভিতরে যে মগজ রয়েছে, সেই মগজ পর্যন্ত দেখা যাবে। তাহলে একজন নারী কতটুকু সুন্দর সচ্ছল হলে তার চেহারার উপরে আপনার চেহারা ভাসতে পারে, কতটুকু সচ্ছল ও সুন্দর হলে যে তার গোস্তের ভিতরে, হাড্ডির ভিতরে যে ক্যালসিয়াম রয়েছে সেইটা পর্যন্ত দেখা যাবে। আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জান্নাতের নারীগণ গান গাইবে তার স্বামীকে উদ্দেশ্য করে। এই 72 থেকে 73 জন নারী, তাদের অন্তর হবে এক অন্তর। তারা কখনো ঝগড়ায় লিপ্ত হবে না, তারা কখনো হিংসা করবে না, তারা কখনো অহংকার করবে না। তাদের অন্তর হবে এক অন্তর। এই 72 থেকে 73 জন নারী একসাথে তার স্বামীকে উদ্দেশ্য করে তারা গান গাইবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু খালিদাতু ফালা নাবাতু ওয়া রাজিয়াতুন ফালা নাসখাতু তুবা লিমান কানা লানা ওয়া কুন্না লাহু। পায়ের সং সং ঘুমঘুরে জমজম পঞ্চে পঞ্চে ফেকেঙ্গি, পায়েঙ্কে সারি লাল কুমারী তু উসকু বেহেশত তুম সাজাবেঙ্গি। যে এসে তা লুটান লুটে ও এসে লুটান লুটাবেঙ্গি। পায়ের সং সং ঘুঙ্গুরে জমজম পঞ্চে পঞ্চে ফেকেঙ্গি, পায়েঙ্কে সারি লাল কুমারী তু উসকু বেহেশত তুম সাজাবেঙ্গি। স্বামী গো, আমরা চিরস্থায়ী রয়েছি, কখনো ধ্বংস হব না। স্বামী গো, সর্বদাই আপনাকে আমরা সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। স্বামী গো, সর্বদাই আপনাকে আমরা সন্তুষ্ট করে রাখবো, কখনো অসন্তুষ্ট করব না। স্বামী গো, আমরা শুধু আপনার জন্য, আর আপনি হচ্ছেন আমাদের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জান্নাতকে তৈরি করে রেখেছেন মুমিন মানুষের জন্য, মুমিন নারী, মুমিন পুরুষের জন্য।
আজকে আমরা এই জান্নাতের ভিতরে আশাই রাখি না, এই জান্নাতের আমরা লোভ করি না। আমরা লোভে পড়েছি দুনিয়ার সম্পদের উপরে, যে সম্পদের কোনো মূল্য আল্লাহ এবং আল্লাহর রাসূল দেননি, সেই সম্পদের পিছনে সারাক্ষণ আমরা সময় ব্যয় করছি আখেরাত ছেড়ে দিয়ে। তার মানে আমরা জাহান্নামী হয়ে আছি, মরলেই আমাদের জন্য জাহান্নাম। বেনামাজি অবস্থায় মারা গেলে কি জবাব দেবো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে? আমার জন্য জাহান্নাম। আমি কি বিধান মেনেছি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার? তিনি যে আমার সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা, আমি তার কি কি আমি পালন করেছি? জান্নাত পেতে হলে মেহনত করতে হবে, আর সেই মেহনতটা হলো হালাল উপার্জন করতে হবে, আল্লাহ এবং রাসূলের প্রতি আকীদা বিশ্বাস ঠিক রাখতে হবে, পাঁচ ওয়াক্ত ফরজ সালাত আদায় করতে হবে, যাকাত দেওয়ার সম্পদ থাকলে যাকাত দিতে হবে, হজ করার সম্পদ থাকলে হজ করতে হবে, এবং শরীর সুস্থ থাকলে ফরজ সিয়াম পালন করতে হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়ালা নাসিফুহা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। জান্নাতের নারীর গায়ে যে ওড়না থাকবে, এই ওড়নাটার মূল্য এত হবে যে সারা পৃথিবী বিক্রি করলেও সেই ওড়নার একটা ওড়নার দাম হবে না। তাহলে দেখুন জান্নাত কত দামি। জান্নাতের একটা নারীর গায়ের একটা ওড়না সারা পৃথিবী বিক্রি করলে তার দাম হবে না। তাহলে পৃথিবীর কি মূল্য রয়েছে জান্নাতের তুলনায়? জান্নাতের তুলনায় পৃথিবীর কি মূল্য রয়েছে? আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাদ দুনিয়া আল আখির ইল্লা মিসলা মা ইহাদুল্লাহ আহাদুকুম মিসফাহাদুকুম ফালিয়াউমা ফিলিয়ান যে মাই ইয়ারজে। তোমাদের কোনো ব্যক্তি চার আঙ্গুল সমুদ্রে ডুবিয়ে দেখবে যে এই চার আঙ্গুলে কতটুকু পানি লেগে আছে। চার আঙ্গুলের এই কয়েক ফোঁটা পানি আর সারা সমুদ্রের, সারা আটলান্টিক মহাসাগরের পানির তুলনা যেমন, ইহকাল ও পরকালের সুখ শান্তির তুলনা তেমন। ইহকালের সুখ শান্তি হচ্ছে এই কয়েক ফোঁটা পানি, সাগরের কয়েক ফোঁটা পানি, হাতে লাগা কয়েক ফোঁটা পানি। আর পরকালের সুখ শান্তি, জান্নাতে সুখ শান্তি হলো পুরা আটলান্টিক মহাসাগরের পানির তুলনায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাউ আন্না ইমরাতান মিন নিসায়া আহলি জান্নাহ ইত্তালাআত ইলাল আরশ, জান্নাতের কোনো নারী যদি একবার এই পৃথিবীর বুকে উকি মেরে তাকায়, লা জাআত মা বাইনাহুমা ওয়ালা লা নাআত মা বাইনাহুমা রিহান, তাহলে এই সারা পৃথিবী আলোকিত হয়ে যেত। তাহলে এই সারা পৃথিবী আলোকিত হয়ে যেত যদি জান্নাতের নারী একবার এই পৃথিবীর ভিতরে উকি মেরে তাকাতো। যদি দিনের বেলা উকি দেয়, তাহলে সূর্যের আলো পর্যন্ত ড্যাম হয়ে যাবে। চিন্তা করেছেন একজন জান্নাতের নারীর পাওয়ার কতটুকু? একজন জান্নাতের নারীর পাওয়ার কতটুকু যে এই পৃথিবীর বুকে যদি একবার উকি মেরে তাকায়, তাহলে সূর্য পর্যন্ত ড্যাম হয়ে যাবে। আর এই সূর্যটা কত বড়, পৃথিবীটা কত বড়! পৃথিবীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে যাওয়ার ক্ষমতা মানুষ রাখে না। এই পৃথিবী যত বড়, চাঁদ তার চাইতে 50 গুণ বড়। পৃথিবীর চাইতে সূর্য 13 লক্ষ গুণ বড়। তাহলে সূর্য কত বড়? পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণ বড় যদি সূর্য হয়, সেই সূর্যের আলো ড্যাম হয়ে যাবে ওই জান্নাতের নারীর আলোতে। তাহলে জান্নাতের নারী কেমন হতে পারে তা মানুষ বুঝাতে পারবে না। একজন মানুষ আরেকজন মানুষকে বুঝাতে পারবে না যে পৃথিবী থেকে সূর্য 13 লক্ষ গুণ বড়, সেই সূর্যের আলো ড্যাম হয়ে যাবে জান্নাতের নারীর আলোতে যদি একবার এই পৃথিবীর বুকে উকি মেরে তাকাতো। আর আমরা সেই জান্নাতের আশা, চেষ্টা প্রচেষ্টা চালাই না। আমরা আমাদের মন মতো আমরা পৃথিবীতে বসবাস করছি। আমরা পৃথিবীকে একেবারেই ফ্রি মনে করছি যে পৃথিবীটার পরকাল আমরা কিছুই মনে করছি না, যে মরে গেলে কি হবে, যা হয় হোক, এই কথা বলে আমরা পার করে দেই, আর পরে যা হয় হোক। দুনিয়াতে তো কোনো অশান্তি নয়, দুনিয়ার সুখ সুখ নয়, দুনিয়ার অশান্তি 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 নয়। সুখ শান্তি যা হলো তা হলো পরকালে, শাস্তি যা পরকালে, আনন্দ যা সব হলো পরকালে। জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহ রাসূল কিছু সাহাবীদেরকে নিয়ে রাস্তা দিয়ে হাঁটছেন, দেখতে পেলেন রাস্তার পাশে একটা মরা কানকাটা ছাগলের বাচ্চা পড়ে আছে। আল্লাহ রাসূল বলেছেন, সাহাবীরা শোনো, তোমরা কে আছো যে 1 দিরহামের বিনিময়ে এই মরা কানকাটা ছাগলের বাচ্চাটা কিনে নেবে? সাহাবীগণ সকলেই বললেন যে আল্লাহ রাসূল, আমরা কেউ কিনতে রাজি নই, মরা কানকাটা ছাগলের বাচ্চা আমরা কিনে নিয়ে কি করব? তাও আবার বাচ্চা, কান নেই, তার চামড়াও কাজে লাগবে না, তার গোস্ত কাজে লাগবে না। সাহাবীগণ।